আসসালামু আলাইকুম। আজকে সিলেটের জেলা মহানগর এবং সিলেট ১ আসনের ক্যান্ডিডেট খোন্দকার আব্দুল মুক্তাদির আজকে এই দোয়ার আয়োজন করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। আমাদের মা, আমরা মাহারা হয়েছি এই জাতি এবং জাতির একজন গার্জিয়ান ছিলেন। এবং দেখবেন টোটাল বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বলেন, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা দোয়া করেছে। উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি জেলে ছিলেন, উনি কষ্ট করেছেন, কিন্তু দেশের মানুষে মূল্যায়ন করেছে, সারা পৃথিবীর মানুষে মূল্যায়ন করছে। আমরা আপনাদের মাধ্যমে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ বা প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো যে আপনারা কন্টিনিউয়াসলি ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ওনাকে এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যেন জান্নাত দান করেন এবং তারেক রহমানকে যেন আল্লাহ তাআলা শক্তি দেয়, সাহস দেয়, জাতিকে যাতে লিড দিয়ে তাদের অসম্পূর্ণ কাজগুলিও যাতে তারা সম্পন্ন করতে পারেন। এবং বাংলাদেশকে আমরা বিশ্বাস করি যে ফিউচারে এই দেশের করাপশন, দুর্নীতি, নেপোটিজমের ঊর্ধ্বে থেকে এই দেশকে ওয়ার্ল্ডের সবচেয়ে ওয়ান অফ the সেরা দেশ হিসাবে আমরা গড়ব। এটা আমাদের আজকে শপথ হোক, এটা আমাদের আকাঙ্ক্ষা হোক। সবাই মহান আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সহায়। সালাম আলাইকুম।
মানুষ হিসাবে ভুলভ্রান্তি থাকা স্বাভাবিক, যদি কোনো ভুলভ্রান্তি থাকে মাফ ফরমাও, জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও, কবররে বেহেশতের বাগান বানাই দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করে তার পরিবার পরিজনরে সবরে জামিল, ধৈর্য ধারণের তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, বেগম খালেদা জিয়া মরহুমার সুযোগ্য সন্তান তারেক রহমানের মনরে শান্ত করে দাও ইয়া আল্লাহ। বেচারা আমরা দেখছি মন ভাঙ্গি গেছে ইয়া আরহামার রাহিমিন। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, শক্ত হাতে দেশের এবং সমাজের হাল ধরার তৌফিক দান ফরমাও, সংগঠনের হাল ধরার সুযোগ আর তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, মানুষ হিসাবে ভুল ভ্রান্তি আছে, যাবতীয় ভুল ভ্রান্তির ঊর্ধ্বে তাকিয়া ইয়া আরহামার রাহিমিন সুন্দরভাবে দেশ সমাজ গঠনের পরিচালনার সুযোগ আর তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আমাদের উপস্থিতি কবুল ও মঞ্জুর ফরমাও। এই মুহূর্তে সবর পক্ষ থেকে সোনার মদিনায় অসংখ্য অগণিত সালাত ও সালাম পৌঁছাই দাও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.